কি দেখো মনু বলো? ইব্রাহিম খলিল কি দেখো?
জি। দেখতেছি ছাগল দৌড়াইতেছে,
কয়টা?
রিমি ঝিমি লাগতেছে।
স্পষ্ট দেখো না?
হুম
বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াওমা হাদিদ। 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 ইয়া আল্লাহ, আপনাদেরকে স্পষ্টভাবে দেখানো আল্লাহ। দেখো বায়ের দক্ষিণে তাল গাছের পাশে অনেকগুলো কালো বেয়াল দেখা যাইব।
হুম হুম।
দেখো কয়টা কালো বেয়াল দেখো, গণ মুখে বলো কয়টা?
দুইটা।
বেয়ালগুলোর আকৃতি কেমন?
চোখগুলা অন্যরকম, সবুজ, এমনি কালো,
হুম হুম। সাধারণ বেয়াল থেকে বড় না ছোট?
বড়।
বেয়াল থেকে বড়, কুকুর থেকে ছোট। হ্যাঁ, চোখ ভালোভাবে বন্ধ রাখো।
হুম।
জিমকে চোখ বন্ধ রাখো। তোমাদের ঘরের উত্তর দিকে দেখো কয়েকটা কুকুরের আকৃতি এবং মানুষের আকৃতি দেখা যাবে।
জি। হুম
কালো মানুষগুলো একেবারেই কালো দেখা যায়
হুম।
তোমাদের ঘরের উত্তরে।
উত্তরখান দিয়ে।
তোমাদের ঘরের উত্তর বুঝো না? তুমি এখন যে দিকে ফিরে বসছো না, ওই দিকটা হলো উত্তর।
হুম।
তোমাদের ঘরের ওই দিকে। হ্যাঁ, কি দেখা যায়?
মানুষ দেখা যাচ্ছে
কয়টা? মুখে বলো।
দুইটা,
আকৃতি কি এদের?
কালো, এমনি হাতে লাঠি আছে।
হাতে লাঠি আছে কে? কালো। তোমার আফু আছে না?
হুম
তোমার আফুর শরীরের বাম দিকে খেয়াল করো, সাদা চিকচিকে একটা ছেলে দেখা যাবে। আল্লাহ আপনি কুদরতি ভাবে হাজির করে দেন আল্লাহ। দেখা যায়?
হুম।
দেখা যায়? কি দেখা যায়?
সাদা,
কি সাদা কি বলো?
মানে লোক একজন আছে ছোট।
লম্বা না?
হুম।
অনেক লম্বা।
না,
হুম,
এই বরাবর দিকটা
চোখ খুলিও না।
চোখ খুলিও না। সাদা চিকচিকে কে?
চিকচিকান, এমনি সাদা।
লম্বা না? তোমার আফু দেখে অনেক লম্বা না?
হ্যাঁ, মানে হুম।
তোমাদের পুকুর ঘাটের দিকে খেয়াল করো।
হুম।
পুকুরে গোসল করা হয়?
হুম, আমি পুকুর গোসল করি না।
পুকুর ঘাটের মধ্যে খেয়াল করো, এখানে কয়েকটা বেড়াল দেখবে। এ তাতে ধরা দাও, তাতে দেখা দাও, আপনি হাজির করে দেন।
হুম।
কয়টা দেখা যায়?
দুইটা।
ভালোভাবে খেয়াল করো। বিল্ডিং ঘর কে
জি।
ছাদের উপর খেয়াল করো, পুকুর ঘাটে খেয়াল করো,
হুম।
কি দেখা যায়
ছাদে।
বলো?
ছাদে এমনি উত্তরে দাঁড়ায় রয়েছে একজন।
ছাদে উপরে দাঁড়িয়ে রয়েছে একজন,
উপরে উত্তরে।
উপরে উত্তরে, হ্যাঁ, এর আকৃতি কেমন?
কালো একজন।
আর
তো দেখতেছে।
পুকুরের ঘাটে কিছু দেখা যায় না? এ তাহলে দেখা দাও, তাড়াতাড়ি দেখা দাও।
হুম। দেখতেছ।
কি
কালো বিড়াল।
কয়টা?
দুইটা।
ঠিক আছে, চোখ খোলো, বন্ধ করো।